আরজিকর ইস্যুতে এবার হাতে কুমণ্ডলী ঘন্টা বাজিয়ে দিঘাতে প্রতিবাদ ব্রাহ্মণদের। আরজিকর ইস্যুতে পথে নেমে প্রতিবাদ জানালেন ব্রাহ্মণেরা। পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে বিশ্ব বাংলা পার্ক থেকে নিউ দীঘা পর্যন্ত এক শোভাযাত্রা করা হয়। হাতে কুমণ্ডলী এবং ঘন্টা বাজাতে বাজাতে এদিন পথে হাঁটেন ব্রাহ্মণরা এবং নিউ দীঘার আদি জগন্নাথ মন্দিরে প্রায় সহস্রাধিক পুরোহিতের উপস্থিতিতে সমুদ্র সৈকতে নির্যাতিতা ডাক্তারের শান্তি কামনায় সমুদ্র বক্ষে আরতি করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট রাজ্য কমিটির সভাপতি শ্রী কিশোরীচরণ মিশ্র, রাজ্য কমিটির সম্পাদক শ্রী তপন কুমার মিশ্র সহ একাধিক ধর্মাবলম্বী ব্যক্তিত্বগণ।
Justice for R G Kar! Justice for R G Kar! অবিলম্বে দোষীদের ফাঁসি দিতেই হবে। বন্দে পুরুষোত্তম, পুরুষোত্তম, সনাতন, সনাতন, ব্রাহ্মণ ঐক্য, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট কি? পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট কি?
যস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস পরমিহ নীরে কমঠো মীনঃ কিং মলিনো দীনা তব নহি দূরে বিপতি কুলীনঃ। ভো ভুবনেশ্বরী পুণ্যে ধন্যে দেবী দ্রবময়ী মুনিবর কন্যে গঙ্গাস্তব।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট পশ্চিমবাংলার প্রতিটি জেলায় জেলায় আরজি করে যে ঘটনা খুবই দুঃখিত, আমরা খুবই মর্মাহত। আরজিকরের এই ঘটনায় আমরা প্রতিবাদ জানাই। উপযুক্ত যারা এর সঙ্গে জড়িয়ে আছে তারা শাস্তি পাক। আমাদের ব্রাহ্মণরা চায়, ব্রাহ্মণরা সবসময় সহজ সরল জীবনযাপন করে, তারা কোনো হিংসার রাজনীতি করে না। ব্রাহ্মণরা সুষ্ঠুভাবে সমাজের মঙ্গল কামনাই করে থাকে সব সময়।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.